দর্শক, আমরা এসেছি ম্যাপ শুজের এক্সিকিউটিভ ডিরেক্টর মোহাম্মদ শাহাদতুল্লাহর সাথে কথা বলতে। শাহাদতুল্লাহর সাথে আমরা জানতে চাইব কিভাবে ওনার এই কারখানাটা সবুজ উৎপাদনে উদ্যোগী হলো।
আমরা বেসিক্যালি যেটা হচ্ছে, এই পৃথিবীটা তো আমরা শুধু নিজেরা থাকলে হবে না, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের দিকেও তাকাতে হবে, চিন্তা করতে হবে আমরা আসলে তাদের জন্য কি বাসযোগ্য পৃথিবী রেখে যাচ্ছি কিনা। সো সেই দৃষ্টিভঙ্গি থেকে আমরা যখনই কোনো ব্যবসা করি, আমরা চিন্তা করি সাস্টেনেবলি যাতে ব্যবসা করতে পারি এবং ভবিষ্যতে যাতে আমরা এই পৃথিবীতে সুন্দরভাবে টিকে থাকতে পারি, কর্মপরিবেশ যাতে সুন্দরভাবে বজায় রাখে, সেই জন্যই আমাদের ব্যবসাগুলো পরিচালনা করা। আমরা যখন এই ফ্যাক্টরিটা গড়ে তুলি, প্রথম থেকে আমাদের প্ল্যান ছিল এটাকে একটা গ্রিন ফ্যাক্টরি করা। সো এখানে একটা গ্রিন ফ্যাক্টরি করতে হলে যে ফিচারগুলো দিতে হয় সবগুলো এখানে বিদ্যমান আছে। এই বাগানটা বেসিক্যালি আমাদের সবুজ ইনিশিয়েটিভের একটা পার্ট।
সুন্দর বাগান করছেন দেখলাম,
দেখতে সুন্দর লাগে, মন জুড়িয়ে যায় এই ছাদে আসলে। সো আমরা বেসিক্যালি এনজয় করি। আমাদের যতগুলো ফ্যাক্টরি আছে প্রতিটা ফ্যাক্টরিতেই কিন্তু ছাদ বাগান আছে,
প্রত্যেকটা
প্রত্যেকটা ফ্যাক্টরিতে ছাদ বাগান আছে। এবং আমরা এখানে ডেডিকেটেড রিসোর্স দিয়ে রেখেছি যাতে সব সময় সিজনের চেঞ্জের সাথে সাথে বিভিন্ন ফুল ফলের গাছ লাগানো হয়। এবং আমরা কিন্তু এখান থেকে শাক সংগ্রহ করি, বেগুন মরিচ সংগ্রহ করি, আমাদের ক্যান্টিনে আমরা আমাদের স্টাফদেরকে পরিবেশন করি। আপনি দেখবেন এখানে প্রচুর আছে সবজি যেগুলো আমাদের ক্যান্টিনে নিত্য প্রায় ইউজ করা হয়। এই ফ্যাক্টরিতে আমরা অনেকগুলো সবুজ ইনিশিয়েটিভ রেখেছি। আমাদের এখানে রুফটপ 565 কিলোওয়াট সোলার প্যানেল আছে। এখানে আমরা এন্টায়ার বর্ষার মৌসুমে বৃষ্টির পানি আমরা সংগ্রহ করি। এখানে আমরা প্রায় 2 কোটি লিটার বৃষ্টির পানি আমরা সংরক্ষণ করে আমাদের দৈনন্দিন ব্যবহারের জন্য আমরা এগুলো ইউজ করি। এখানে পর্যাপ্ত আলো এবং বাতাসের ব্যবস্থা আছে। এখানে আমরা এনার্জি এফিশিয়েন্ট বাল্ব এবং মোটর ইউজ করেছি যাতে আমরা কম পরিমাণ এনার্জি ইউজ করি পরিবেশ থেকে। তদুপরি আমরা আমাদের ওয়ার্কারদের জন্য সুন্দর কর্মপরিবেশ এনশিওর করার সবসময় চেষ্টা করি যাতে তারা এক্সস্টেড না হয়। এই জন্য এখানে ফ্রেশ এয়ারের ইনটেকের ব্যবস্থা আছে এবং প্রচণ্ড পরিমাণে খোলামেলা পরিবেশ রাখা হয়েছে। এখানে ইটিপি আছে এবং আদার একটা সবুজ কারখানা করতে হলে যথাযথ ইনিশিয়েটিভ থাকা উচিত, সবগুলো এখানে আছে। সো আপনারা জেনে খুশি হবেন, এখানে আমরা বাংলাদেশে এই পর্যন্ত শতাধিক কারখানা লিড প্লাটিনাম সার্টিফিকেট পেয়েছে। তার মধ্যে ম্যাফ সবচেয়ে বেশি প্রশংসার দাবি রাখে। তারা একমাত্র জুতা উৎপাদনকারী প্রতিষ্ঠান যারা এই সার্টিফিকেটটা পেয়েছে এবং সর্বোচ্চ নাম্বার পেয়ে।
আজ এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক কৃতজ্ঞতা।